আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র যা চায় তা গ্রহণযোগ্য নয় ইরানের কাছে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ডোনাল্ড ট্রাম্পের একটি প্রস্তাবকে অগ্রহণযোগ্য বলে খারিজ করে দিয়েছেন, সে তথ্য আপনারা জানেন। আবার ইরান যে প্রস্তাব দিচ্ছে সেই প্রস্তাবকে ডোনাল্ড ট্রাম্প মনে করছেন অগ্রহণযোগ্য, অ্যাকসেপ্টেবল নয়। তাহলে পরিস্থিতি কি দাঁড়াচ্ছে? পরিস্থিতি দাঁড়াচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প এখন আবারও হুঁশিয়ারি উচ্চারণ করছেন, যদি ইরান একটা চুক্তিতে না পৌঁছায় তাহলে ইরান মৃত্যু এবং ধ্বংস দেখবে। অর্থাৎ হয় চুক্তি না হয় মৃত্যু এবং ধ্বংস, এই হলো যুক্তরাষ্ট্রের অবস্থান। এবং ইরানের অবস্থান হলো যে ইরান যুদ্ধকে ভয় পায় না, কিন্তু ইরান তার পারমাণবিক কর্মসূচি বাতিল করতে চায় না। তাহলে কোন জায়গাতে এসে মূল বিরোধ তৈরি হলো? মূল বিরোধ হলো ইউরেনিয়াম সমৃদ্ধ করার প্রক্রিয়া ইরানের হাতে থাকবে কি থাকবে না। যুক্তরাষ্ট্র কি বলছে? যুক্তরাষ্ট্র যে প্রস্তাব দিচ্ছে সে প্রস্তাবে যুক্তরাষ্ট্র বলছে যে ইরান খুব নিম্ন মাত্রার ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা নিজের হাতে রাখতে পারবে ততদিন পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না একটা আন্তর্জাতিক কনসোর্টিয়াম সেখানে তৈরি হয়, এবং এই আন্তর্জাতিক কনসোর্টিয়ামের ভিতরে ইরান থাকবে এবং আরব দেশগুলো থাকবে, এবং সেই কনসোর্টিয়াম এই মধ্যপ্রাচ্যের দেশগুলোতে জ্বালানি সরবরাহ করবে। অর্থাৎ যুক্তরাষ্ট্রের এই প্রস্তাব যদি বাস্তবায়ন করা হয় তাহলে ইরান তার পারমাণবিক কর্মসূচি পুরোপুরি বন্ধ করে দিতে হবে। এখন ইরান ইউরেনিয়ামকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করতে পারে, এই ক্যাপাসিটি তার আছে, এবং এই পরিমাণ সমৃদ্ধ ইউরেনিয়াম চারশো কেজি সে সংগ্রহ করেছে, যা দুই সপ্তাহের ভিতরে ইরান নাইনটি পার্সেন্ট পর্যন্ত এনরিচ করতে পারে বা সমৃদ্ধ করতে পারে, যা করা গেলে সেটি উইপন গ্রেড হয়ে যায়। সুতরাং এই ক্যাপাসিটির জায়গা থেকে এখন যুক্তরাষ্ট্র বলছে যে ইরানকে সবকিছু গুটিয়ে ফেলতে হবে একটা নির্দিষ্ট সময়ের পর, অর্থাৎ ওই যে আন্তর্জাতিক কনসোর্টিয়ামটা গঠিত হবে ততদিন পর্যন্ত ইরান চালিয়ে যেতে পারবে। এর আগে দু হাজার পনেরো সালে যে চুক্তি হয়েছিল সেই চুক্তিতে ইরান তিন দশমিক ছয় সাত শতাংশ ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা নিজের হাতে রাখবে, এর বিনিময়ে তার উপর থেকে আন্তর্জাতিক যে নিষেধাজ্ঞাগুলো আছে সেগুলো তুলে নেওয়া হবে, এই প্রস্তাবে রাজি হয়েছিল এবং একটা চুক্তিও দুই দেশের মধ্যে হয়েছিল। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এসে দু হাজার আঠারো সালে সেই চুক্তিটি দুমড়ে মুচড়ে ফেলেন, মানে ছড়ে দেন, যুক্তরাষ্ট্রকে সেই চুক্তি থেকে বের করে নিয়ে যান। ইরানও তখন তিন দশমিক ছয় সাত শতাংশ থেকে ইউরেনিয়াম সমৃদ্ধ করার পরিমাণ বাড়িয়ে সিক্সটি পার্সেন্টে উন্নীত করে ফেলেছে। এই পরিস্থিতিতে এসে ডোনাল্ড ট্রাম্প ব্যাপক চাপ প্রয়োগ করেছে ইরানের উপরে। দুই দেশের ভেতরে পাঁচ দফা বৈঠক হয়েছে, সুপ্রিয় দর্শক আপনারা জানেন। ষষ্ঠ দফা বৈঠক কবে অনুষ্ঠিত হবে সে ব্যাপারে এখনো কোনো তারিখ তৈরি হয়নি, কিন্তু এর মধ্যে ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে একটা প্রস্তাব ইরানকে দেওয়া হয়েছে, একটা চুক্তির কি কি বিষয় থাকতে পারে সে বিষয়ে একটা রিটেন পেপার দেওয়া হয়েছে, যা ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বাতিল করে দিয়েছেন। এবং ইরান নিজেরা একটা প্রপোজাল তৈরি করেছে এবং সেই প্রপোজাল তারা যুক্তরাষ্ট্রকে দেবে বলে জানা গেছে। কিন্তু এর মধ্যেই এই যে যুক্তরাষ্ট্রের কাছে ইরান কি চায় সেই বার্তাটা পৌঁছে গেছে মিস্টার উইটকফের মাধ্যমে, এবং সেই বার্তা দেখে ডোনাল্ড ট্রাম্প বলছেন যে আমেরিকা যা চায় ইরান তা চাচ্ছে না, অর্থাৎ ইরানের যা করা উচিত যুক্তরাষ্ট্রের মতে সেটি ইরান করছে না, এবং যুক্তরাষ্ট্রের যে অবস্থান এই পারমাণবিক কর্মসূচির বিষয়ে ইরানের অবস্থান তার বিপরীত। সুতরাং ডোনাল্ড ট্রাম্প এখন বলছেন যে হয় একটা চুক্তিতে পৌঁছাতে হবে, না হয় এর পরিণতি খুব খারাপ হবে। আপনারা জানেন যে ইরানের শত্রু দেশ ইসরায়েল ইরানের পারমাণবিক যে স্থাপনাগুলো আছে তার উপরে আক্রমণ করার বেশ কয়েকটি অ্যাটেম্প্ট নিয়েছিল এবং ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে সে অনুমোদন পায়নি, এমনকি জো বাইডেনের কাছ থেকে অনুমোদন পায়নি। আবার এককভাবে ইসরায়েল যুক্তরাষ্ট্রের অনুমোদন এবং সমর্থন ছাড়া ইরানে আক্রমণ করতেও পারে না। সুতরাং এখন ইসরায়েল চায় যে ইরান যেন কখনোই কোনোভাবে একটা পারমাণবিক অস্ত্রধারী দেশ হয়ে উঠতে না পারে, এটি ইসরায়েল চায় এবং ইসরায়েল ইরানে আক্রমণ করার জন্য মুখিয়ে রয়েছে। আপনারা জানেন যে দু হাজার আঠারো সালে ইরানের পারমাণবিক স্থাপনা সম্পর্কিত বেশ কিছু গোপন নথি ইসরায়েল হস্তগত করেছিল। এবার সম্প্রতি ইরান ঘোষণা দিয়েছে যে তারা ইসরায়েলের পারমাণবিক স্থাপনা এবং ইসরায়েলের সামরিক সক্ষমতা এবং পশ্চিমা বিশ্বের সঙ্গে তাদের যে সামরিক সহযোগিতা, এসব বিষয়ে হাজার হাজার গোপন নথি তারা সেখানে জড়ো করেছে এবং এই তথ্যটি তারা পর্যায়ক্রমে প্রকাশ করবে। তাহলে এখন আলাপ আলোচনা একটা পয়েন্টে এসে থেমে আছে, সেটা হলো যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ, এবং এ বিষয়ে যে বিকল্প প্রস্তাব যুক্তরাষ্ট্র দিচ্ছে ইরানকে, ইরানের তা পছন্দ হচ্ছে না। ইরান চাইছে যে তারা অত বেশি মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা নিজের হাতে রাখবে না, কিন্তু শান্তিপূর্ণভাবে বেসামরিক কাজের জন্য বিদ্যুৎ উৎপাদন, গবেষণা, চিকিৎসার কাজে ব্যবহার ইত্যাদি কাজের জন্য ইরানের হাতে যেন ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা দেয়া হয়, এই বিষয়টি ইরান চাইছে। সব তো শুনলেন সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে সমাধান কোন পথে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।